Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজ গুরু নানক's বার্থডে, রাস পূর্ণিমার এবং তার সঙ্গে সঙ্গে দেব দীপাবলি বা কার্তিক পূর্ণিমার একটা অসপিশিয়াস বা শুভ দিনে তোমাদের জন্য November two thousand twenty five এর মেইন রিডিং কি কি হতে পারে সেই বিষয়ে কিন্তু রিড করব আজ। এই রিডিং কাদের জন্য? যাদের জন্ম যে কোনো মাসের এক তারিখ থেকে শুরু করে একত্রিশ তারিখ পর্যন্ত এবং যারা নিজেদের প্রপার ডিওবি জানেন না তাদের জন্য, অর্থাৎ সকলের জন্য। সকলের জন্যই আমি আজ কিন্তু November two thousand twenty five এর মেইন রিডিং কি কি হতে পারে সেই বিষয়ে রিড করব। এই রিডিং তোমরা তোমাদের লাইফের পাঁচটা important sector, health, wealth, career, education, relationship, যে কোনো ক্ষেত্রেই রেজোনেট করাতে পারো বা একের অধিক ক্ষেত্রেও রেজোনেট করাতে পারো। লাইফের এই পাঁচটা ইম্পর্টেন্ট সেক্টর ছাড়া আদার্স যে সাবসেক্টরস গুলো আছে সেক্ষেত্রেও কিন্তু তোমরা রেজোনেট করাতে পারো। তাহলে চলো শুরু করা যাক। আমরা দেখিনি November two thousand twenty ফাইভে তোমাদের জন্য ভগবান শ্রীকৃষ্ণ, গুরু নানকজি এবং তার সঙ্গে সঙ্গে আমাদের হিন্দুদের তেত্রিশ কোটি দেবতা, কারণ দেব দীপাবলি বলে কথা, প্রত্যেকে তোমাদের কি কি মেসেজেস দিতে চান, অর্থাৎ তোমরা যে যাকেই মানো কিনা তিনি তোমাদের কি কি মেসেজ দিতে চান। চলো তাহলে শুরু করা যাক। এটা কিন্তু ভিডিওর সেভেন্থ পার্ট। এর আগে ভিডিওর first, second, third, fourth, fifth and sixth part already uploaded. যারা যারা সেই পার্টগুলো মিস করে গেছো তারা তারা সেই পার্টগুলো কিন্তু একবার দেখে নিও। চলো ভিডিওর এই পার্টে আমরা দেখে নেব যাদের জন্ম যে কোনো মাসের পঁচিশ তারিখে তাদের জন্য কি রিডিং আসছে। যাদের জন্ম যে কোনো মাসের পঁচিশ তারিখে তাদের জন্য যে নাম্বারগুলো ইম্পর্টেন্ট হতে পারে, নাম্বার থার্টি আর নাম্বার ফিফটি। দেখো তোমাদের জন্য যে ফার্স্ট কার্ডটা এসছে সেটা হচ্ছে টিকটকের কার্ড। এই টিকটকের কার্ড অর্থাৎ ব্যাক কাউন্টডাউনের কার্ড। ওই যে আমরা যেরকম নিউ ইয়ারের সময় করি না, টেন নাইন এইট এভাবে, অর্থাৎ November two thousand twenty ফাইভে কিন্তু তোমরা তোমাদের কাজের রেজাল্ট পাবে। মানে যে কাজগুলো অলরেডি করে এসছো সেটা অক্টোবরে হতে পারে বা তার আগে হতে পারে, সেই কাজগুলোর রেজাল্ট পাওয়ার সময় কিন্তু চলে এসেছে। November two thousand twenty ফাইভে কিন্তু তোমরা সেই কাজগুলোর রেজাল্ট পাবে। তার জন্য তোমরা কি করবে, ব্যাক কাউন্টডাউন করা শুরু করো, জাস্ট লাইক টিকটক টিকটক। দেখো এবার এই কাজ যে যেভাবে শেষ করেছো বা এতদিন ধরে করে এসেছো, রেজাল্ট তো সে সেভাবেই পাবে, কিন্তু রেজাল্ট পাওয়ার সময় কিন্তু এই November two thousand twenty তাই এ মাসে কিন্তু কোনো রকম ভাবে নতুন করে কিছু করার কথা ডিভাইন বললেন না। ডিভাইন বললেন যে এই মাসে কিন্তু রেজাল্ট তুমি পাবে। এর সঙ্গে সঙ্গে ডিভাইন কিন্তু কারেজেরও মেসেজ দিয়েছেন। কারেজিয়াস ব্যাপারটা আমাদের সকলের মধ্যেই দরকার। কারেজ যদি না থাকে তাহলে কিন্তু জীবনে ওইভাবে এগিয়ে যাওয়া যায় না। তাই জীবনে এগোতে গেলে কারেজকে কিন্তু ছাড়া যাবে না, কারেজটাকে কিন্তু ধরে রাখতে হবে, না হলে পরবর্তীতে কাজ করবে কি করে। তাই নভেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে কিন্তু কারেজ ব্যাপারটাকেও ধরে রাখো এবং যে কাজগুলো এতদিন করে এসেছো তার রেজাল্ট পাবে, সেই রেজাল্টটাকে যেভাবেই তুমি পাও কিনা সেই রেজাল্টটাকে একসেপ্ট করার চেষ্টা করো আর তার সঙ্গে সঙ্গে ব্যাক কাউন্টডাউন করা শুরু করো, কতদিনে রেজাল্টটা আসে দেখো। চলো এবারে যাদের জন্ম যে কোনো মাসের ছাব্বিশ তারিখে তাদের জন্য কি রিডিং আসে একটু দেখে নিই। যাদের জন্ম যে কোনো মাসের ছাব্বিশ তারিখে তাদের জন্য যে নাম্বারগুলো ইম্পর্টেন্ট হতে পারে, নাম্বার ইলেভেন আর নাম্বার ফর্টি নাইন। দেখো তোমাদের জন্য যে ফার্স্ট কার্ডটা এসছে সেটা বাই the বুকের কার্ড আর তার সঙ্গে সঙ্গে রিল্যাক্সেশনের কার্ড। অর্থাৎ নভেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে তোমরা তোমাদের লাইফের পাঁচটা ইম্পর্টেন্ট সেক্টরে বা আদার সাব সেক্টরে যেখানে তোমরা যে কাজই করো না কেন সেই কাজটা কিন্তু বাই the book করতে হবে। অর্থাৎ সোসাইটি, সমাজ আমাদের বিভিন্ন ধরনের কিছু নিয়ম শৃঙ্খলা বেঁধে দিয়েছে, সেই নিয়ম শৃঙ্খলা অনুযায়ী কিন্তু তোমাকে কাজ করতে হবে। নিজের মতো করে নতুন নিয়ম বানিয়ে বা নিয়ম ভেঙে দিয়ে কাজ করলে হবে না। সামাজিক রুলস অ্যান্ড রেগুলেশনসকে মেনটেন করে তোমাকে কিন্তু নভেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে তোমার কাজ সম্পন্ন করতে হবে। এটাই কিন্তু ডিভাইন তোমাকে বলছেন। এর সঙ্গে সঙ্গে রিল্যাক্সেশনেরও মেসেজ দিয়েছেন। কাজগুলোকে যখন তুমি বাই the book করে নেবে তারপর তুমি রিল্যাক্সড হও, কারণ তুমি যদি এক্ষেত্রে কোনো রকম ভাবে কোনো প্রথা বহির্ভূত কাজ করতে চাও তাহলে কিন্তু সেই কাজ পণ্ড হওয়ার চান্সেস আছে। আর সেরকম যাতে না হয় তাই জন্য ডিভাইন কিন্তু একটা অ্যালার্টনেস তোমাকে ধরিয়ে দিচ্ছেন যে বাই the book কাজ করো। বা হতে পারে যে তুমি এতদিন ধরে যে কাজগুলো করেছো সেখানেও কিন্তু প্রথা বহির্ভূত কিছু কাজ করে ফেলেছো, সেই কাজগুলোকে করো না। আলটিমেটলি যদি তোমাকে রিল্যাক্সেশনের ঘুম ঘুমোতে হয়, শান্তির ঘুম ঘুমোতে হয়, তাহলে কিন্তু এই প্রথা বহির্ভূত কাজগুলোকে তুমি করো না, না হলে কিন্তু একটা সময় গিয়ে দেখবে শান্তির ঘুম উড়ে গেল।
বা কাজগুলো পণ্ড হয়ে গেল। পণ্ড হলেই তো শান্তির ঘুম চলে যাবে, তাই নয় কি? তাই পিসফুল স্লিপের জন্য কিন্তু রিল্যাক্সেশনের মোডে থাকার জন্য কিন্তু তোমাকে নভেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে ডিভাইন বারবার করে বলে দিচ্ছেন যে বাই the book কাজ করো, একদম সামাজিক রুলস অ্যান্ড রেগুলেশনসকে মেনটেন করে কাজ করো। তারা যে নিয়মগুলোকে তৈরি করে দিয়েছেন সেই নিয়মের বাইরে গিয়ে কোনো কাজ করো না। নিয়ম বদলানো বা নিয়ম ভাঙার কিন্তু এখানে কোনো দরকার নেই। অর্থাৎ তুমি হয়তো কিছু কিছু জায়গায় সেটাকে করবে ভেবেছিলে, সেখানে সেটা করো না, না হলে কিন্তু কাজ পণ্ড হতে পারে। চলো এবারে যাদের জন্ম যে কোনো মাসের সাতাশ তারিখে তাদের জন্য কি রিডিং আসছে একটু দেখে নিই। যাদের জন্ম যে কোনো মাসের সাতাশ তারিখে তাদের জন্য যে নাম্বারগুলো ইম্পর্টেন্ট হতে পারে, নাম্বার টুয়েলভ আর নাম্বার টোয়েন্টি সিক্স। দেখো তোমাদের জন্য ফার্স্ট যে কার্ডটা এসেছে সেটা হচ্ছে চেঞ্জ ইন আ ওয়াইন্ডের কার্ড, আর তার সঙ্গে সঙ্গে ইনসাইটের কার্ড এসছে। দেখো যেহেতু চেঞ্জ ইন আ ওয়াইন্ডের সঙ্গে সঙ্গে ইনসাইটের কার্ড এসছে, সেক্ষেত্রে এখানে চেঞ্জেস কিন্তু তোমার মনেতে নিয়ে আসতে হবে, তোমার ভাবনা চিন্তায় নিয়ে আসতে হবে। তুমি প্রতিটা বিষয়কেই যেভাবে ভাবো বা যেভাবে চিন্তা করো সেই বিষয়ে সেই ভাবনাগুলো হয়তো আজকের দিনে দাঁড়িয়ে বা সময়ের সঙ্গে উপযুক্তভাবে একেবারেই কিন্তু অ্যাপ্লিকেবল নয়, বা যাই হোক না কেন তোমার ভাবনাগুলো একেবারেই ঠিকঠাক নয়। ডিভাইন কিন্তু সেই কথাই বলছেন। তাই নিজের মনকে চেঞ্জ করার বা নিজের ভাবনাগুলোকে চেঞ্জ করার মেসেজ তোমাকে দিচ্ছেন। তুমি নভেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে তোমার যে ভাবনার দিকে সমস্যাগুলো তৈরি হয়েছে সেই বিষয়টাকে আগে চেঞ্জ করার চেষ্টা করো, তারপরে তুমি কোনো কাজ করার কথা ভাববে। কারণ যে কোনো কাজের ক্ষেত্রেই মন দিয়ে কাজ করা দরকার, সেটা জীবনের যে ক্ষেত্রে যে কাজই হোক না কেন, health, wealth, career, education, relationship বা আদার্স যা কিছু হোক না কেন, সব কিছুতেই নিজের মন দিয়ে সেই রাস্তায় এগোনো বা সেই রাস্তায় কাজ করা বা সেই রাস্তায় চলাটাই আসল ব্যাপার। মানুষকে তো সব কাজই মন দিয়েই করতে বলা হয়, কিন্তু তুমি যদি সেই মন দিয়ে কাজ করার জায়গায় এমন কিছু গলত ভাবনা ভেবে থাকো বা এমন কিছু ভাবনায় ভুল হয়ে থাকে, সেই ভাবনাগুলো শুধরে নেবার কথাই কিন্তু ডিভাইন তোমাকে বলছেন। তাই অবশ্যই কিন্তু নভেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে জীবনের কোনো সেক্টরের কোনো কাজ করার সেভাবে দরকার নেই। ডিসেম্বরের রিডিং নিয়ে আমি যখন নভেম্বরের শেষের দিকে বা ডিসেম্বরের প্রথমের দিকে আসবো তখন তুমি সেই রিডিং দেখো, কাজ করো। কিন্তু নভেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে তুমি কি করবে, তুমি তোমার মনটাকে সেট করো। তোমার মনে দেখো যে তুমি কোনো কিছু নিয়ে কতটা কি ভেবেছো, কোনটাকে কতটা পজিটিভ ভেবেছো, কোনটাকে কতটা নেগেটিভ ভেবেছো, কোনটাকে কতটা প্যাঁচালো ভেবেছো, কোনটাকে কতটা ডাউটফুল ভেবেছো, সেই বিষয়গুলোকে আগে ঠিকঠাক করে ক্লিয়ার করার চেষ্টা করো। সেটা কিভাবে করবে? নিজে নিজের সঙ্গে নিজেকে কানেক্ট করাও থ্রু মেডিটেশন। কারণ তোমাকে ইনসাইটলি এটা করতে হবে, এটা কিন্তু আউটসাইড থেকে কেউ এসে করে দিলে বা অন্যের মতামতে কিন্তু এটা হবে না, এটা নিজেকেই বুঝে নিতে হবে। তার জন্য দরকার একটা ডিপ রিল্যাক্সেশন। সেই রিল্যাক্সেশন কিন্তু মেডিটেশনের মাধ্যমে আসবে। দেখো, এটা এমনও হতে পারে এটা একটা লং প্রসিডিওর, একদিনেই হলো না বা এই একটা মাসেই হলো না, সেক্ষেত্রে তোমাকে আরো ওয়েট করতে হতে পারে। তাই করবে, কিন্তু নিজের ভাবনা চিন্তাগুলোকে তোমাকে চেঞ্জ করতে হবে। তোমার মনে এই বিষয়গুলো সম্পর্কে যে ভাবনাগুলো রয়েছে সেই ভাবনাগুলো কিন্তু যে ঠিক নয় সেটাই কিন্তু ডিভাইন তোমাকে বলছেন। তাই নভেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে কিন্তু তোমাকে এই বিষয়গুলো চেঞ্জ করতেই হবে। চলো এবারে যাদের জন্ম যে কোনো মাসের আঠাশ তারিখে তাদের জন্য কি রিডিং আসে একটু দেখি। যাদের জন্ম যে কোনো মাসের আঠাশ তারিখে তাদের জন্য যে নাম্বারগুলো ইম্পর্টেন্ট হতে পারে, নাম্বার সেভেন্টিন আর নাম্বার টোয়েন্টি। দেখো, তোমাদের জন্য যে ফার্স্ট কার্ডটা আসছে সেটা হচ্ছে the fates এর কার্ড, অর্থাৎ তোমাদের মধ্যে একটা অদ্ভুত ধরনের ভাবনা চিন্তা তৈরি হয়েছে এবং সেই ভাবনা চিন্তার প্রতি একটা অদ্ভুত বিশ্বাসও তৈরি হয়েছে। কিন্তু সেই বিশ্বাসটা যে সবসময় সব ক্ষেত্রে ঠিক জায়গায় তোমাকে নিয়ে যাবে সেটা কিন্তু নয়, কারণ ব্লাইন্ড ফেথ একেবারেই ঠিক নয়। ব্লাইন্ড ফেথ করার আগে একটু হলেও কিন্তু পরখ করে নিতে হয়, সেই জিনিসটাই কিন্তু ডিভাইন তোমাদের বলতে চান, কারণ তার সঙ্গে সঙ্গে প্রোটেকশনেরও কার্ড এসছে। অর্থাৎ নভেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এই মাসে কিন্তু ডিভাইন তোমাদের প্রোটেক্ট করবেন। এটা তো ঠিক কথাই, ডিভাইন সবসময়ই আমাদের প্রোটেকশনে থাকেন, কিন্তু যখন তুমি আগে থেকে অ্যালার্ট হয়ে যাচ্ছ যে নভেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে এমন কোনো সিচুয়েশন ক্রিয়েটেড হতে পারে যেখানে তোমার লাইফের পাঁচটা ইম্পর্টেন্ট সেক্টর বা আদার সাব সেক্টর বা যে কোনো সেক্টরে কোনো কাজের ক্ষেত্রে একটা অদ্ভুত রকম বিশ্বাস বা বিলিফ সিস্টেম তুমি তৈরি করে ফেলেছো, সেই বিলিফ সিস্টেমটা পরে গিয়ে কিন্তু কোনো রকম ভাবে কাজ নাও করতে পারে। সেই জন্যে কিন্তু আগে থেকে অ্যালার্ট হয়ে যাও। ডিভাইন প্রোটেক্ট করছেন, প্রোটেকশনে তো তুমি আছোই, তবুও একটা অ্যালার্টনেস নিয়ে কিন্তু এই মাসে চলো। তাই বলবো এই নভেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে তেমন কোনো কাজ করার দরকারই নেই। জাস্ট একটু ভাবনা চিন্তা করো, একটু রিল্যাক্স করো, যা করছিলে সেরকম ফ্লোয়ের সঙ্গে চলো, অত লোককে বিশ্বাস করারও দরকার নেই। এরপর ডিসেম্বরের রিডিং নিয়ে আমি নভেম্বরের শেষের দিকে বা ডিসেম্বরের প্রথমের দিকে তো আসবোই, তখন দেখা যাক কি রিডিং আসে। চলো, ভিডিওর এই পার্টে কিন্তু এটুকুই, বাকি রিডিং গুলো দেখতে হলে কিন্তু দেখতে থাকতে হবে। এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদের বলবো, পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি কনসালটেশন নয়, পার্সোনাল কনসালটেশন কিন্তু paid consultation. Regarding what? Regarding numerology, vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with Reiki, healing with meditation, healing with law of attraction, healing with symbolism, astrology, palmistry, সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং, সনাতন ধর্মীয় পদ্ধতিতে মোজো ব্যাগ এবং এমন কিছু স্পেশাল রেমিডিস যেগুলো তোমাদের ওভারঅল ডিটেলস চেক করার পরেই দেওয়া যায়, এভাবে জেনারেলি দেওয়া যায় না, ইত্যাদি বিষয়ে আমার থেকে কনসালটেশন নিতে হলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে মেল করো তোমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট একবার বুক করা হয়ে গেলে তখন কিন্তু তোমাদের টাইম স্লট প্রোভাইড করে দেওয়া হবে, কল নাম্বারও প্রোভাইড করে দেওয়া হবে। যেই টাইম স্লট ওয়াইজ সেই নাম্বারে কিন্তু তোমাদের কল করে নিতে হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, আমার পেজে তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করে নিয়েছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে এবং তোমাদের বন্ধুদেরও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। আজকের মতো এটুকুই, tata, thank you so much.